বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার নামে জমির দলিল আছে কিন্তু খারিজনামা নেই, তাহলে কি আপনি মামলা করতে পারবেন? এই বিষয়ে জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের অনেক মানুষের মনে করেন খারিজনামা না থাকলে কোনো জমির মামলা করা যায় না, কিন্তু এই ধারণা পুরোপুরি সঠিক নয়। আইনের চোখে জমির মালিকানা আসে রেজিস্ট্রি দলিল থেকে। খারিজনামা বা নামজারি মূলত রাজস্ব আদায়ের জন্য, এটা মালিকানার মূল প্রমাণ নয়। দেওয়ানি কার্যবিধি অনুযায়ী যদি আপনার বৈধ দলিল থাকে তাহলে খারিজনামা না থাকলেও আপনি দেওয়ানি মামলা করতে পারবেন। তবে খারিজনামা না থাকলে মামলার প্রমাণ দিতে একটু বেশি কষ্ট হয়, প্রতিপক্ষ এটাকে দুর্বল হিসেবে তুলে ধরতে পারে। মামলা করার আগে খারিজনামা জন্য আবেদন করা ভালো। একই সাথে দলিল রেকর্ড ও খাজনার কাগজ গুছিয়ে রাখুন। সংক্ষেপে বললে, খারিজনামা না থাকলেও মামলা করা যায়, কিন্তু খারিজ থাকলে মামলা শক্ত হয়। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।